অবশেষে ঘরে ফেরার স্বস্তি। সমস্ত উৎকণ্ঠাকে সফল করে পাক ভূমি থেকে ভারতে ফিরেছেন বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। সেমতো অবস্থায় বুধবার সকাল থেকেই পিকের রিষড়ার বাড়িতে শুরু হয়েছে আনন্দ আয়োজন। পাশাপাশি বুধবার সন্ধ্যায় পিকের বাড়িতে তার পরিবারের সদস্যদের সাথে দেখা করতে এলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন শুভেন্দু বলেন, পুনমের বাবা আমাকে অনেক দিন ধরেই চাইছিলেন। পুনমের বাবা মানে আমাদের অভিভাবক। উনি নির্দেশ দিয়েছেন, তাই আমি পৌঁছিয়ে গিয়েছি। শুভেন্দু অধিকারী আসতেই পিকের পরিবারের সদস্যরা পূর্ণমের অন্তঃসত্ত্বা স্ত্রীকে সিঁথির সিঁদুরে রাঙিয়ে দেয়। তারপর পরিবারের সাথে মিলেমিশে শুভেন্দু অধিকারীকেও দেশাত্মবোধক গানে গলা মেলাতেও শোনা যায় সেদিন। শুভেন্দু বলেন, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।
এত সুন্দরভাবে হয়েছে, উনি সুরক্ষিতভাবে দেশে ফিরেছেন। এর ফুল ক্রেডিট গোজ টু দেশের প্রধান, দেশের প্রধানমন্ত্রী।
সোনু, সোনু, মাথা একটু সোনু।
বাড়ি কবে ফিরবে কোনো আইডিয়া আপনি?
আমি এটা এখানে বলবো না, একটা প্রোটোকল আছে। ওনার মেডিকেল হবে, ওনার সবটা দেখবেন।
আরে সোনু, মাথা বার করো।
উনি একটা অন্য পরিবেশে ছিলেন 2 সপ্তাহ।
এটা কার এটা ভাই? একটু সোনু, মাথা সরাও ভাই।
ওনাদের নিজস্ব প্রোটোকল আছে, ওরা বাড়িকে জানিয়ে দিবে প্রপারলি।
সোনু, মাথা বার করো।
এবং ও তো ভিডিও কলে টাচে আছে, কথা বলছে। ওনার মাতাজির সুগার আছে, হাই প্রেসার আছে, কিন্তু নাও she is very মানে স্টেডি। এটা একটা মেন্টাল বুস্ট আপ হয়েছে। আর পিতাজি আমাকে অনেকদিন ধরেই চাইছিলেন।
ব্যাস নাও।
অর্জুন সিংজি যখন আসে তার ফোন থেকে কথা বলিয়েছেন, বিজয় পান্ডেজির সঙ্গে আমাকে খবর
ইস, 24 ভাই।
কি করছে, মুখে পুরো দাঁড়িয়ে।
পাঠিয়েছেন, এখানে সুমন ঘোষ, শশী সিং, প্রণয়দার মাধ্যমে খবর পাঠিয়েছেন।
নে, ঠিক আছে।
আমাদের এমএলএরা এসেছিলেন, পবন সিং, অম্বিকা রায়, বিমান ঘোষ, তাদের কাছেও বলেছেন। আজকেও উনি যখন আমাদের রাজ্য সভাপতি ভিডিও কল করেন তখন বলেছেন শুভেন্দুজিকে একবার পাঠান। পিকে সাহুর পিতাজি মানে আমাদেরও গার্ডিয়ান।
এই একটু একটু প্লিজ প্লিজ, এটা একটু।
অনেক তাড়াতাড়ি দাদা ফিরলো।
উনি নির্দেশ দিয়েছেন, পৌঁছে গেছি। একটু সন্ধে হয়েছে। আমি চাই এবারে আমরা যাই, ওনারা রেস্ট নিক, সারাদিন অনেক ধকল গেছে। तो बताना सिस्टर बता दिया, मोदी जी है तो मुमकिन है। वो मेरा बात नहीं, सिस्टर का बात।
और आने में तो विलंब हुआ ना।
हर फौजी, हर फौजी, हर देशवासी, मोदी जी का हर
ए सोनू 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 নিচু
তুমি
फौजी है, मेरा बात नहीं है, सबकी बहन का
नहीं नहीं नहीं,
সরাও না।
बात है।
আরে অডিও
वो सुन लीजिए, सुना दीजिए। देखिए, ये तो मैं तो पब्लिक रिप्रेजेंटेटिव हूँ, जो
চল, ঠিক আছে।
শুভেন্দু দা, এইদিকে একটু ঘুরে যান না।
बात बोलना चाहिए था उनकी धर्मपत्नी ने बता दिया सबका सामने।
এই ক্যামেরাটা কার? এই মোবাইলটা একটু তোলো না ভাই।
हर फौज, वो आर्मी हो सकता है, वो पैरामिलिट्री हो सकता है,
চল,
হচ্ছে আমি বুঝতে পারছি।
सब सुरक्षित है देश का प्रधानमंत्री नरेंद्र मोदी जी का लीडरशिप में सब सुरक्षित है।
ये बात मेरा बात नहीं, उनका पिताजी, माताजी और धर्मपत्नी का बात।
শুভেন্দু একটু এদিকে
इतना बड़ा अनुभव और इतना बढ़िया प्रधानमंत्री और देश के
তোমার কাম ছাড়া কিছু
একটু ক্যামেরাটা তোল না সাধুকা, তুলতে পারবি?
लिए स्टेटमेंट आ गया है। यही तो प्रधानमंत्री जी और हमारी बीएसएफ और हमारी मिलिट्री, हमारी देश को सुरक्षा देने वाला जो की मेकर्स है, पॉलिसी डिसीजन लेने वाला है, जो मुंह तोड़ जवाब दे रहा है, उसका क्या हो सकता है?
একটু তোলো না
तो हमारी बहन ने बता दिया सब,
নে, ঠিক আছে সাধুকে, একটু তোর ভর দিলাম ভাই।
बहन सब बता दिया।
टिट फॉर टैट है यहाँ पे, एकदम संग संग एक्शन है।
हाँ, उखाड़ फेंको, हाँ, मुंह तोड़ जवाब दो, अंदर घुस के मारो।
उखाड़ फेंको।
শুভেন্দু।